বাংলাদেশের উত্তরাঞ্চলে প্রায় দুই কোটি মানুষের ভাগ্য ঝুলে আছে একটি মাত্র নদীর উপর, যার নাম তিস্তা। কিন্তু অদ্ভুত এক বাস্তবতায় এই নদীটি আজ শীতকালে ধুধু মরুভূমি আর বর্ষাকালে হয়ে ওঠে প্রলয়ঙ্কারী এক দানব। ভারতের সাথে দশকের পর দশক ধরে ঝুলে থাকা পানি বন্টন চুক্তির অনিশ্চয়তা যখন আমাদের কৃষকদের দিশেহারা করে দিচ্ছে, ঠিক তখনই আলোচনায় এসেছে চীনের প্রায় আট হাজার কোটি টাকার এক মেগা প্রজেক্ট। কেন ভারতের আপত্তির মুখেও চীন এই প্রজেক্টে এত আগ্রহী? কেন তিস্তা নদী হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির পরবর্তী কেন্দ্রবিন্দু? আজকের ভিডিওতে আমরা এই জটিল সমীকরণ দেখব। তিস্তা কেন বাংলাদেশের জন্য অপরিহার্য? তিস্তা নদীকে বলা হয় উত্তরবঙ্গের শস্য ভাণ্ডারের চাবিকাঠি। বাংলাদেশের মোট কৃষি জমির প্রায় চোদ্দ শতাংশ এই নদীর অববাহিকায় অন্তর্ভুক্ত। বিশেষ করে বোরো মৌসুমে যখন সারা দেশে ধানের ব্যাপক আবাদ হয়, তখন নীলফামারী, লালমনিরহাট ও রংপুরের বিস্তীর্ণ অঞ্চলে সেচের একমাত্র উৎস হয়ে দাঁড়ায় তিস্তা। শীতকালে তিস্তার পানি প্রবাহ কমে গেলে এই অঞ্চলে ভূগর্ভস্থ পানির স্তর এত নিচে নেমে যায় যে সাধারণ নলকূপে এই পানি পাওয়া অসম্ভব হয়ে পড়ে। সহজ কথায়, তিস্তা বাঁচলে উত্তরবঙ্গের অর্থনীতি বাঁচে, আর তিস্তা শুকিয়ে গেলে বাংলাদেশের খাদ্য নিরাপত্তার উপর বড় ধরনের আঘাত আসে। তিস্তা সংকটের মূল কেন্দ্র হল ভারতের জলপাইগুড়িতে অবস্থিত Gazaldoba Barrage. আন্তর্জাতিক আইন অনুযায়ী একটি অন্তঃসীমান্ত নদীর ওপর ভাটির দেশ হিসেবে বাংলাদেশের পূর্ণ অধিকার রয়েছে, কিন্তু ভারত এই ব্যারেজের মাধ্যমে শুকনো মৌসুমে পানি অন্য জায়গায় সরিয়ে নেওয়ায় বাংলাদেশের অংশের নদীটি মৃতপ্রায় হয়ে পড়ে। দুই হাজার এগারো সালে একটি পানি বন্টন চুক্তি প্রায় চূড়ান্ত হয়ে গেলেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আপত্তির কারণে তা আটকে যায়। অন্যদিকে বর্ষায় ভারত যখন অতিরিক্ত পানির চাপে ব্যারেজের সবগুলো গেট খুলে দেয়, তখন বাংলাদেশের উত্তরাঞ্চলে সৃষ্টি হয় ভয়াবহ আকস্মিক বন্যার। ভারতের সাথে চুক্তির অনিশ্চয়তা যখন কাটছেই না, তখন বাংলাদেশের বিকল্প হিসেবে হাতে নিয়েছে Teesta River Comprehensive Management and Restore Project বা তিস্তা মহাপরিকল্পনা। প্রায় এক বিলিয়ন ডলার বা আট হাজার কোটি টাকার এই বিশাল প্রকল্পে চীন সরাসরি বিনিয়োগ করতে এবং কারিগরি সাহায্য দিতে আগ্রহ প্রকাশ করেছে। চীনের প্রস্তাবিত এই পরিকল্পনায় মূল নদীর গভীরতা বাড়ানো, একশো পনেরো কিলোমিটার দীর্ঘ নদী শাসন, দুই পারে স্থায়ী বাঁধ নির্মাণ এবং স্যাটেলাইট সিটি ও শিল্পায়ন গড়ার কথা বলা হয়েছে। চীন কেন এত আগ্রহী? প্রথমত, চীন নদী ব্যবস্থায় বিশ্বের অন্যতম সফল দেশ এবং তারা এই প্রজেক্টের মাধ্যমে দক্ষিণ এশিয়ায় তাদের প্রভাব আরও বাড়াতে চায়। দ্বিতীয়ত, তিস্তা নদী ভারতের অত্যন্ত সংবেদনশীল শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক এর খুব কাছে অবস্থিত। তাই এই অঞ্চলে চীনের উপস্থিতিকে ভারত তাদের নিরাপত্তার জন্য বড় হুমকি হিসেবে দেখছে। কিন্তু বাংলাদেশের জন্য এটি এক অনন্য সুযোগ, কারণ নদী খনন করা সম্ভব হলে বর্ষায় অতিরিক্ত পানি ধরে রাখা যাবে, যা শীতকালে সেচ কাজে ব্যবহার করা যাবে। এর ফলে ভারতের পানির উপর বাংলাদেশের নির্ভরতা উল্লেখযোগ্য হারে কমবে। তিস্তা চুক্তি বা মহাপরিকল্পনা যেটাই হোক না কেন, উত্তরবঙ্গের মানুষের জন্য পানি এখন সময়ের দাবি। আমাদের মাটির উর্বরতা আর কৃষকদের হাসি ফিরিয়ে দিতে তিস্তাকে আবার প্রাণবন্ত করা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। ভূ রাজনীতির লড়াই ছাপিয়ে তিস্তা কি আবার তার হারানো যৌবন ফিরে পাবে? আপনার মতামত কমেন্টে জানান।